Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালোই আছি। তো আমার পরিবারের তরফ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি শুভ নববর্ষ। এই আমাদের বাঙালিদের নতুন বছর পড়ে গেল, তো সকলের যেন সমস্ত আশা আকাঙ্ক্ষা পূর্ণ হয় এই বছরে এবং বছরে প্রত্যেকটা দিন যেন খুব ভালোভাবে কাটে সেই প্রার্থনাই করি। তোমরাও আমাদের জন্য প্রার্থনা করো, আমরাও যাতে খুব ভালোভাবে কাটাতে পারি এই বছরটা। প্রত্যেক বছরই একটা আমরা প্ল্যান করে থাকি যে এই জিনিসটা ফুলফিল করব। এবার এটা সকলেরই হওয়া উচিত যে একটা এম রেখে, লক্ষ্য রেখে তো এগোনো উচিত। তো সেইগুলো সব যেন ভগবান আমাদের যা কিছু মনস্কামনা, যা কিছু মনোবাসনা সব যেন পূর্ণ করেন। দেখতে দেখতে এক একটা বছর চলে যাচ্ছে, আর আমাদের এখন বাঙালিদের এমন অবস্থা হয়েছে যে আসল আমাদের নিজেদের উৎসবগুলোই আমরা ভুলতে বসেছি। শুধু দুর্গাপুজো বাদে, দুর্গাপুজোটা তো একটা আলাদা রিচুয়ালস, ওটার সঙ্গে কিছুরই তুলনা হয় না। কিন্তু অন্যান্য যে এই যে নববর্ষে আমরা ছোটোবেলায় যতটা আনন্দ করেছি, এখন কিন্তু দিনগুলো অন্যরকম হয়ে যাচ্ছে। এখন নিউ ইয়ার মানে ফার্স্ট জানুয়ারিতে যতটা সেলিব্রেট করা হয়, আমাদের এই নববর্ষে কিন্তু করা হয় না। তো যাই হোক, আমি এখন চলে এসেছি বেডশিটগুলো চেঞ্জ করতে। প্রত্যেক বছরই এই পয়লাবৈশাখের দিন কিন্তু আমি সব ঘরের বিছানার চাদরগুলো বদলাই এবং নতুন চাদর আমি আগে থেকেই কিনে রাখি, সেলেই বলো বা হ্যাঁ, মানে আগে তো অনলাইন ছিল না, আগে সেল থেকেই কিনতাম। তো এই বছর কিন্তু ফ্লিপকার্ট থেকে নিয়েছি। এই চাদরটা কিন্তু খুব সুন্দর এসছে। আমি দুটো অনলাইন থেকে চাদর নিয়েছি, দুটো চাদরই এবার খুব ভালো এসছে। আর সেল থেকেও চাদর নিয়েছি। তো প্রথমে আমি ভাবতাম যে অনলাইনের চাদরটা কেমন আসবে, পিওর কটন আসবে কি না। চাদর কিন্তু যদি সুতির না হয় তাহলে কিন্তু শোয়া বসা করা যায় না বিছানায়, খুব অস্বস্তি হয়, গরম লাগে, আর বিছানার চাদরগুলো সরে সরে যায়। তো কিন্তু এই চাদরগুলো এত ভালো এসছে যে কি বলবো, তোমরা যদি ইচ্ছে করো এই চাদর কিন্তু অনায়াসেই নিতে পারো। চাদরের কোয়ালিটি কিন্তু খুব ভালো, একদম পিওর কটন, আর বালিশের কভারগুলোও কিন্তু খুব বড়। আর যেহেতু এই ঘরটা আমাদের গ্রিন কালার, তো এই গ্রিন কালারের চাদরটা আমি এই খাটে পেতে দিলাম। দেখো ঘরের সঙ্গে কিন্তু একদম ম্যাচিং হয়ে গেছে। তো কাছ থেকে দেখিয়ে দিচ্ছি চাদরটা কতটা সুন্দর আর যথেষ্ট বড়, পুরো আমাদের বড় যে খাট সেই খাটের মাপেরই।
সাইডে গোঁজা গেছে, যে খুব অনেকটা মানে ভেতর অবধি গোঁজা গেছে, একদম যে ছোট তা নয়। আর দেখো এটা বেডরুমে পেতেছি, এইটাও কিন্তু আমি অনলাইন থেকেই নিয়েছি। এই চাদরটাও দেখো খুবই সুন্দর লাগছে। আর ময়ূর ডিজাইন তো আমার খুবই পছন্দের, ময়ূর চাদর আমি দেখেই আমার পছন্দ হয়েছে। কিন্তু অনেক দিন ধরেই দেখি, ভাবি কি যে যদি ভালো না আসে, দামটাও কিন্তু অনেকটা কম। এটাও কিন্তু একদম পিওর কটন, দেখতে দেখো কতটা সুন্দর লাগছে। আর এই চাদরটা তো তোমাদের সঙ্গে আমি শেয়ার করেইছিলাম, এটা কিন্তু আমি অনলাইন থেকে নিয়ে নিই, আমাদের বাড়ি একজন আসে তার থেকে নিয়েছি। এই চাদরটাও দেখতে কিন্তু ভালো লাগছে, এটা একটা সিঙ্গেল চাদর ঘরে পেতে দিয়েছি। আর তারপরে দেখো আমি একটুখানি বেল পানা করে নিতে চলে এসেছি, কারণ এত গরম, একটুখানি বেলের শরবত খেলে কিন্তু খুবই ভালো লাগে। প্রচণ্ড গরম পড়েছে আজকে। আর এই বেলটা কিন্তু আমরা নীল ষষ্ঠীর দিন দুটো বেল নিয়েছিলাম, একটা মা দিয়েছিল আর একটা তোমাদের দাদা নিয়ে এসেছিলো, কিন্তু সেদিন আর বেলপানা করাও হয়নি, খাওয়া হয়নি, তো বেলগুলো তো নষ্ট হয়ে যাবে। আর আজকে ভাবলাম বেলপানা করে রেখে দিই ফ্রিজে, ঠান্ডা করে পরের দিকে খাওয়া হবে, তো সেই জন্যে বেলপানা করতে বসে গেছি। আর আমি বেলপানায় কী করি বলো তো, একটু টক দই দিয়ে দিই। অনেকে তেঁতুল দেয়, আমি তেঁতুলটা অ্যাভয়েড করি, আমি টক দই দিই। টক দই দিয়ে একবার বেল মানে পানা করে দেখো, খুবই ভালো লাগে কিন্তু বেলের শরবত যেটা। এটা আমি তো নীল ষষ্ঠীর দিন করি, কিন্তু এবছর বললামই যেহেতু রাত্রিবেলায় একেবারে আমি পুজো সেরে তখন আর ফল টল খেয়ে আর ভালো লাগছিল না বলে আর বেলপানা করিনি। আগে যখন আমরা শ্বশুরবাড়িতে থাকতাম, আমার ছেলে মেয়ে সব ছোট ছোট ছিল, মানে তখন কিন্তু দুপুরবেলা আমরা বেলপানা করতাম। আর তোমাদের দাদা এনেছে আমাদের ডগদের জন্য তো দই লাগেই, তো সেই প্যাকেটটা কাটছিল বলে ওকেই বললাম একটু দিয়ে দাও এর মধ্যে, তো ও ঢেলে দিল। তো তোমরা বেলপানা কেমন করে মাখো সেটা কিন্তু অবশ্যই জানিও। দেখো আমি দইটা দিয়ে করছি, খুবই টেস্ট হয়। আর এর মধ্যে চিনি আর বিট লবণ দেবো। আর হচ্ছে গন্ধরাজ পাতা যদি থাকে লেবুর, গন্ধরাজ লেবুর পাতা কিন্তু ঘষে দিলেও একটা খুব ভালো মানে লাগে, কিন্তু আমি আজকে দিইনি। আর তারপরে দুপুরে রান্নাবাড়ি আর কিচ্ছু শেয়ার করিনি এই গরমে। দেখো আজকে একদম সিম্পল আমাদের মেনু ছিল, ফ্রাইড রাইস, একটা মাছ ভাজা, মাংস, চাটনি।
দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু রেস্ট করছিলাম, খেলা হচ্ছে, খেলা দেখছিলাম। আর এখন হচ্ছে আমি, মা আর ছেলে বায়না করছে, ওকে নিয়ে যেতে হবে, তো আমরা যাচ্ছি একটা সোনার দোকানে। তো চলো তোমাদের সাথে নিয়ে যাই। কিছু কেনাকাটা নয়, ওই মানে কিছু পয়সা দেওয়ার আছে, সেই জন্য যাচ্ছি, প্রত্যেকবারই যাই। তো চলো দেখতে থাকো। আর আজকে দুপুরের খাওয়া দাওয়া তো দেখালামই, রান্নাবান্নার কিছু শেয়ার করতে পারিনি, এত যে কোনো ছুটির দিনে না ব্যস্ত হয়ে পড়তে হয়। তো এই দেখো, এই কুর্তিটা তো তোমাদের দেখিয়েছিলাম, এই কুর্তিটা নিয়েছিলাম আমাদের এখানেই মিঠুদির থেকে। তো আজকে এটা পরেছি, একটুখানি ফিটিংস করাতে হবে, আর সময় ছিল না, মানে সাইড দিয়ে নিজেই মুড়ে নেবো একটুখানি। তো ফিটিং, আর যেহেতু পুরো পিওর সুতির না, সেই জন্যে ফিটিংটা প্রথমে করাই না, একবার ধোয়ার পরে একটুখানি খেপে যায়, তারপরে ফিটিং করাবো। তো মোটামুটি ঠিকই লাগছে, আর গরমের দিনে একটু ঢোলাই ঠিক আছে, কারণ প্রচণ্ড গরম পড়েছে আজকে। তো চলো দেখতে থাকো।
চলে এসেছি কাঁচরাপাড়াতে। প্রথমে চলে যাব আমাদের বৃষ্টি শোনার জন্য, মা একটা ড্রেস কিনবে আমার দাদার মেয়ের জন্যে। আসলে মা তো সেলে বেরোয়নি আগে, মা আজকে তো সেল শেষ, কিন্তু আজকে প্রচুর ভিড় রয়েছে। সেল শেষ বলে কিন্তু রাস্তাঘাট ফাঁকা না, আজকে পয়লা বৈশাখের ভিড়টা রয়েছে। তো সেই জন্যে মা বললো আগে ড্রেসটা নিয়ে নিই এমনি। তো দেখো সব দোকানগুলোই কিন্তু যে যে দোকানে পুজো হয়েছে বেশ সুন্দর করে সাজিয়েছে। আর মেনলি আমরা যে সোনার দোকান থেকে সোনা গয়না বানাই তারা ইনভাইট করে প্রত্যেকবার, সেখানেই গেছিলাম। এই দেখো এইদিকে যে বিপাল, এই সোনার দোকানেই আমরা যাই। তো এই দোকানের ভেতরে তার ভিডিও করা অ্যালাউ নেই, তো দোকানে গেছিলাম, দোকানে কোল্ড ড্রিঙ্কস খাইছিল, আর এমনি যে এরকম মিষ্টির প্যাকেট আর ক্যালেন্ডার দেয় আর ব্যাগ, সেগুলো তো দিয়েই ছিল। আর এদিকেও দেখো আর একটা সোনার দোকান, সোনার দোকানগুলোই বেশি সুন্দর করে সাজায়। ও ধনতেরাস আর পয়লা বৈশাখে কিন্তু সোনার দোকানে খুব সুন্দর সাজায়। তো তারপরে বাড়ি চলে এসেছি। রাস্তাতেই আমাদের একদম পাড়ায় যে চড়কতলা আছে সেই চড়কের মেলা হচ্ছিল। তো সেই টোটো করে যেতে যেতেই আমার ছেলের একটু মেলা দেখা হয়ে গেল। ও বায়না করছিল যে মেলা দেখতে আসবো, আমি বললাম আর দেখতে হবে না, দেখ এইখান দিয়েই দেখে নে টোটোর মধ্যে করে। তো মেলায় তো দেখার আর কিচ্ছু নেই। আর এই সত্যি কথা বলতে শীতকালে একটু কিন্তু মেলা টেলাগুলো ঘুরতে ভাল লাগে, কিন্তু গরমকালে এত গরমের মধ্যে মেলা ঘুরতে কিন্তু আমার মোটেও ভাল লাগে না। তো একটু এই সেরকম যে বিশাল কিছু বসেছে তা নয়, একদম রোডের ওপরেই রাস্তার মধ্যে এই আমাদের পাড়ার যে মেলাটা, তো সেইটাই একটুখানি ওকে বললাম এখান দিয়েই দেখে নে, আর আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিচ্ছি, ভিডিও তুলে নিচ্ছি। আর মেলায় তো সেরকম কিছু নেই, ওই কটা সাজের জিনিসের দোকান, একটু বাচ্চাদের খেলনা টেলনা রয়েছে, এই আর কিছু ঘুগনি, তারপরে চপ টপ এইসবের দোকান রয়েছে, আর ফুচকা, আইসক্রিম এইসব আর কি। তো ছোটোই মেলা, খুব যে বিশাল বড় মেলা নয়। আর যেহেতু মেলাটা একদম রাস্তার ওপরেই, সেই জন্য না গাড়ি টাড়ি যেতে খুব অসুবিধে হচ্ছে, ভিড় আরও বেশি যেন জমে যাচ্ছে, জ্যাম লেগে রয়েছে। তো মেলাও আমি তোমাদের ঘুরিয়ে দিলাম, আমরা নিজেরাও ঘুরে নিলাম মেলা।
এইমাত্র বাড়ি এলাম, তো দেখালাম কি পরিমাণ ভিড়। আর মা সেরকম কিছুই নেয়নি, শুধু ওই সোনার দোকানে একটুখানি গেছিলাম, সেখান থেকে হালখাতা করে। আর একটা হচ্ছে আমার ছেলেকে মা কিছু ড্রেস আর কি দেয়নি, তো সেই জন্য আমার ছেলের জন্য একটা গেঞ্জি কিনলো, আর বৃষ্টি সোনার জন্য একটা গেঞ্জি কিনলো, এই ওর জন্য একটা ফ্রক কিনলো। তো চলো ওই দুটোও দেখিয়ে দিই। তারপর এখন একটু যাবো বাপের বাড়িতে, বৌদিকে গিয়ে দিয়ে আসবো এটা। তো চলো দেখিয়ে দিই জামাটা।
এই দেখো বৃষ্টি সোনার ড্রেসটা কতটা ঘেরওয়ালা, জামাটা কিন্তু একদম পিওর কটন, কিন্তু ওর একটু, ও তো খুব রোগা, ওর জামাটা একটু বড় হয়েছে। আর আমার ছেলের গেঞ্জিটা খুলে দেখলাম, ওটাও কিন্তু আমার ছেলের বড় হয়েছে। মা একটু বড় বড় জিনিস কিনতেই ভালোবাসে, বলে বাচ্চাদের একটু বড় কিনে দেওয়াই ভালো, কারণ অনেক দিন পরতে থাকবে। আর তারপরে ওর পিপিকে পেয়ে দেখো কি করছে, এইভাবে আমাকে ভালোবাসছে। আর আমি আমি যদি বলি যে চলে আসবো, ওর কান্না শুরু হয়ে যায়। ও কিন্তু ওর পিসিকে খুব ভালোবাসে, আমি বাড়ি গেলে কিন্তু আসতেই দেয় না। আর দেখো এই ক্যালেন্ডারটা আমরা পেয়েছি পয়লাবৈশাখে, কি সুন্দর রাধাকৃষ্ণটা, তাই না?
তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা জানিও তোমাদের পয়লা বৈশাখের দিন তোমরা কি কি করলে, আর আজকের ভিডিওটা কেমন লাগলো সেটাও কিন্তু অবশ্যই কমেন্টে জানিও।